joy shree krishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে ভগবান শ্রীকৃষ্ণের একটা প্রিয় একাদশী, এটা কি আষাঢ় মাসের শুক্লাপক্ষী একাদশী, যেটা প্রায় পৃথিবীর সমস্ত জায়গায় ninety nine point nine percent, শুধু দক্ষিণ কোরিয়া ব্যতীত পৃথিবীর সমস্ত জায়গায় আগামী ছয়ই জুলাই আপনার রবিবার এই ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় একাদশী ব্রত অনুষ্ঠিত হচ্ছে। তাই এই অনুষ্ঠানের দিন যদি বিশেষ করে কেউ একাদশী করতে নাও পারেন, বা একাদশী যারা করছেন তারা তো নিয়মগুলো জানেন, বা অনেকে নিয়ম জেনেও অনেক সময় ভুলভ্রান্তি করে থাকেন। তাই আপনারা আগামী রবিবার ছয়ই জুলাই এই শয়ন একাদশীর দিন যদি আপনারা একদম ভুলক্রমেও এই পাঁচটা শস্য বা পাঁচটা খাবার শাকসবজি জাতীয় যদি আপনারা গ্রহণ করেন, তাহলে কি হবে? সমস্ত পাপ গ্রহণ করা হবে। ইহজগতে এবং পরজগতে আপনাকে এই পাপগুলো গ্রাস করবে, যার ফলে আপনি সংসার জীবনে কখনো ভালো থাকতে পারবেন না। হয়তো সারাদিন পরিশ্রম করে যাচ্ছেন, বা আপনার বাবা মা আপনাকে অনেক ধন সম্পদ রেখে গেছে, কিন্তু সেগুলো কি হয়, আজকে অনেকেই আমরা সেগুলোকে রক্ষণাবেক্ষণ করে রাখতে পারি না। সংসারের দৈন্যতা কাটে কাটছে না, সারাদিন কুলোর বলদের মতো গাধার মতো পরিশ্রম করে আমরা সংসার ঠিকমতো চালাতে পারছি না, বা অনেক প্রতিপত্তি থাকা সত্ত্বেও সমাজে আমরা অসম্মানে ভূষিত হচ্ছি, সম্মান কেউ করছে না। এগুলো কেন হচ্ছে? আমরা সত্যিকার অর্থে ভগবানের শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারছি না। তাই এই আষাঢ় মাসের শয়ন একাদশীর দিন যদি ভুলে কেউ এই পাঁচটা শস্য শাকসবজি যদি আপনার গ্রহণ করেন, তাহলে আপনার জীবনের এই দৈন্যতা কখনো কাটবে না। তাই আজকের এই ভিডিওতে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত জেনে নিন যে এই পাঁচটা শাকসবজি বা শস্য কোনগুলো আপনাকে অবশ্যই বর্জন করতে হবে। হ্যাঁ, যেগুলো বর্জন করলে আপনি অতীব সহজে একাদশী করতে পারেন বা একাদশী করতে না পারেন, তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন ভক্তরা মাতাজিরা। কারণ কি, এই যে এই একাদশীটা একাদশীটা সত্য, ত্রেতা, দ্বাপর, কলি চারটে যুগেই কিন্তু একাদশী ব্রত আছে। কিন্তু কি হয়েছে, যুগধর্মটা শুধু চারটে যুগের আলাদা হয়ে আসছে, কিন্তু নিয়মকানুন সব একই আছে। তাই কলিযুগে আমরা খুব সহজভাবে যদি ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতিবিধান সংগ্রহ করতে চাই, যদি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে চাই, যদি জাগতিক এই মায়া মমতা বা অরাজকতার দুনিয়ায় যদি আপনি সত্যিকার অর্থে ভালো থাকতে চান, তাহলে প্রথমেই আপনাকে এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় আপনাকে জাগ্রত করতে হয়ে আপনি সমস্ত একাদশী ব্রত সুন্দরভাবে নিষ্ঠার সাথে পালন করতে হবে, তবেই আমরা ভালো থাকতে পারবো। কারণ অনেক পুরাকালে আমরা এই একাদশীর মাহাত্ম্যটা কোথায় পেয়েছি? দুইজনের টু is to two, মানে ভগবান শ্রীকৃষ্ণের যুধিষ্ঠির এবং ব্রহ্মা এবং নারদ, এই চারজনের সংবাদে ভবিষ্যতের পুরাণে সুন্দর করে এই শয়ন একাদশীর মাহাত্ম্য লিপিবদ্ধ আছে। তাই পুরাকালে যে মান্ধাতা রাজা ছিলেন, তিনি সত্য প্রতিজ্ঞা রাজা ছিলেন এবং তিনি প্রজাদের নিজের সন্তান হিসেবে সন্তানের মতো ভালোবাসতেন।
তার রাজ্যে কখনো অভাব ছিল না। কিন্তু কি হয়েছে, সত্যযুগে বিদগ্ধ পণ্ডিত ব্রাহ্মণ বা ঋষি ছাড়া কেউ কিন্তু তপস্যা করতে পারত না। তার তার রাজ্যে কি হয়েছে, একজন শূদ্র তপস্যা করছিল, আর সেই তপস্যার কারণে কি হয়েছে, তার রাজ্যে খাদ্য অভাব দেখা দিয়েছে। প্রায় দুই তিন বছর ধরে কোনো বৃষ্টিপাত হচ্ছে না। তাই কি করেছে, রাজা মান্দাতা কাছে সমস্ত প্রজারা গিয়ে নালিশ করলো যে রাজামশাই, আমাদের রাজ্যে যদি বৃষ্টি না হয় তাহলে প্রজারা কি করে আমরা সুখী হব? কারণ মাঠে যদি ধান ফসল না ফলে তাহলে আমরা খাবোটা কি, বা আপনাদেরকে আমরা কি করে সেবা করব। তাই এই ভগবানের কৃপায় এই রাজা মান্দাতা তার সমস্ত রাজ্যের প্রজাদেরকে নিয়ে কি করেছে, এই আষাঢ় মাসের শুক্লপক্ষিয়া শয়ন একাদশী নির্জলা থেকে তারা পালন করেছিল। আর পালন করার ফলে কি হয়েছে, প্রচুর বৃষ্টিপাত হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করে। বৃষ্টিপাতের ফলে কি হয়েছে, মাঠে একদম অনেক শস্য ফলেছে আর তার রাজ্য আবার আগের মতো ধনধান্যে পূর্ণ হয়েছে। তাই আগামী ছয়ই জুলাই রবিবার, এই যে শয়ন একাদশী, এই দিন যদি আপনারা এই পাঁচটি শাকসবজি বা সহ্য শস্য গ্রহণ করেন তাহলে কি হবে, আপনাকে পাপ গ্রহণ করার মতো সমতুল্য হবে। আপনি ভিডিওর কথাগুলো শ্রবণ করুন, তাহলে বুঝতে পারবেন যে কোন পাঁচটা শাকসবজি বা শস্য যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনি কি হবে, এই দুঃখ কষ্ট ত্রিতাপের দুনিয়া থেকে আপনি জন্ম জন্মান্তরে কখনো মুক্তি পাবেন না ভক্তরা মাতাজিরা। আর ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় বা আপনি ট্রান্সলেট করে সমস্ত একাদশী এবং ভগবান শ্রীকৃষ্ণের কথাগুলো শ্রবণ করতে পারবেন। আরেকটা কথা ভক্তরা মাতাজিরা, আমার স্ক্রিনে যে ফোন নাম্বারটা আছে সেটা আপনার বাড়িতে যদি ভাগবত বা গীতা পাঠের জন্য আপনি এই করাতে চান ভগবান শ্রীকৃষ্ণ মুখনিসৃত বাণী গীতা পাঠ, তাহলে আমাকে সকাল দশটা থেকে দুপুর দুটো এবং বিকেল ছটা থেকে রাত্রি দশটার মধ্যে ফোন করবেন, বা কোনো কিছু ধর্মীয় জানা থাকলে আমি অবশ্যই আপনাদেরকে প্রশ্নোত্তর দেওয়ার চেষ্টা করব। এখন আসি মূল পর্বে। এই যে আষাঢ় মাসের শয়ন একাদশী এসছে, এই দিন কি হয়েছে যে পাঁচটা শাকসবজি এবং শস্যের উপরে কি হয়, আমরা একাদশীর মাহাত্ম্য থেকে পেয়েছি যে সেদিন এগুলোর মধ্যে পাপ পুরুষ বিরাজ করে। সেগুলো কি? সেগুলো এক নম্বর হলো ধান জাতীয়, মানে ধান থেকে চাল হয়, চাল থেকে ভাত হয়, চাল থেকে মুড়ি হয়, চাল থেকে খই হয়, চাল থেকে চিরা হয়, বা বিভিন্ন প্রণালী হয় চাল থেকে। হ্যাঁ, চালের গুঁড়া থেকে পিঠা, পায়েস, পুলি অনেক কিছু হয়।
তাই এই চাল থেকে যত উপাদান তৈরি হয় সেই জাতীয় খাবারগুলো যদি আগামী ছয়ই জুলাই রবিবার এই শয়ন একাদশীর দিন আপনারা গ্রহণ করেন, তাহলে কি হবে? পাপ গ্রহণ করা হবে। কারণ একাদশী দিন এই ধান জাতীয় যত উপাদান আছে তাতে পাপ পুরুষ বিরাজ করেন। সেটা ভগবান শ্রীকৃষ্ণ তাকে ইনক্লুড করেছে যে একাদশী দিন পাপ পুরুষ এই ধান জাতীয় উপাদানের মধ্যে সে বসবাস করবে, সে বেঁচে থাকতে পারবে। এটা গেল এক নাম্বার। দ্বিতীয় হলো গম জাতীয়, যে গম থেকে আপনার গমের রুট আটা হয়, আটা থেকে ময়দা হয়, ময়দা থেকে সুজি হয়, রুটি হয়, বা আপনার গম থেকে বিস্কুট হয়, বিভিন্ন প্রকারের। অনেকে বলতে পারেন যে প্রভু একাদশী দিন আমরা হ্যাঁ ভাত রুটি কিছু খাচ্ছি না, বিস্কুট খেতে পারি। অনেকে ক্রিম কেক আর বিস্কুট খাওয়ার আমাদেরকে আবদার করে, অনেকে আমাদের কমেন্ট করে, সেগুলো থেকে আমি বলছি। তাই গম জাতীয় যত উপাদান আছে হ্যাঁ সেটার মধ্যে কি হয়, পাপ পুরুষ বিরাজ করে। তাই আগামী ছয়ই জুলাই এই শয়ন একাদশী দিন গম জাতীয় সমস্ত উপাদান আপনাকে বর্জন করতে হবে। যদি আপনি গম জাতীয় উপাদান কিছু বর্জন গ্রহণ করেন তাহলে আপনাকে পাপ গ্রহণ করার সমতুল্য হবে, সেটা তো সেদিন পাপ পুরুষ বিরাজ করবে। তারপরে তৃতীয় আসি যব ভুট্টা, হ্যাঁ যে শস্য আছে ভুট্টা জাতীয়, যে কেলক্স বা আপনার বিভিন্ন প্রণালী এখন বিভিন্ন বিজ্ঞানের যুগে হ্যাঁ আপনার তাদেরকে সংমিশ্রণ করে ভুট্টা থেকে যব থেকে অনেক কিছু তৈরি করছে, সেগুলো যদি গ্রহণ করেন পাপ গ্রহণের সমান হবে। এটা গেল তৃতীয়। চতুর্থ হলো আপনার কি, যে সমস্ত প্রকার রবি শস্য, যে ডাল, মুগ ডাল, খেসারি ডাল, মটর মটর ডাল, হ্যাঁ মাসকলাই, বিভিন্ন যে ডাল জাতীয় আছে, এগুলোতে কি হয়, এই একাদশী দিন পাপ পুরুষ বিরাজ করে। তাই চার নম্বরে ডাল জাতীয় সমস্ত উপাদান আপনাকে বর্জন করতে হবে। হ্যাঁ তাহলে কি হবে, আপনি একাদশীর পাপ থেকে মুক্তি হবে। কেউ যদি একাদশী করতে নাও পারেন তারাও কিন্তু এই পাঁচটা খাবার বর্জন করবেন। আর লাস্ট হলো সরিষার তেল, সয়াবিন তেল, এগুলো তো কি হয়, একাদশী দিন পাপ পুরুষ বিরাজ করে। তাই কেউ জেনে যদি এই ধান জাতীয়, গম জাতীয়, যব, ভুট্টা, রবি শস্য এবং সয়াবিন তেল আর সরিষার তেল এগুলো গ্রহণ করেন তাহলে কি হবে, ভাতৃহত্যা, পিতৃহত্যা, মাতৃহত্যা, গুরুদেব হত্যা, ভ্রূণহত্যা, হ্যাঁ গোহত্যা, যে জঘন্য পাপ হয় সেই সমতুল্য পাপ আপনাকে আকর্ষণ করবে। আপনি মৃত্যুর পরে হাজার হাজার লক্ষ লক্ষ বছর শুধু নরক যন্ত্রণা ভোগ করতে হবে এবং ইহজগতে আপনি সুখ পাবেন না, পরজগতে সুখ পাবেন না ভক্তরা মাতাজিরা। এবং শাস্ত্রে সুন্দর করে বর্ণিত আছে শ্যামা চালও একাদশী দিন নিষিদ্ধ, কারণ শ্যামা চাল এটা চালের মধ্যে পড়ে যাচ্ছে ভক্তরা মাতাজিরা। তাই যারা একাদশী করছেন তারা তো এই নিয়মগুলো অনেকে জানেন, অনেকে জেনেও আবার কি হয়, অনেকে হয়তো অজান্তে খেয়ে ফেলেন, কিন্তু না, আষাঢ় মাসের এই শয়ন একাদশী শুক্লাপক্ষিয়া আপনারা অবশ্যই এই পাঁচটা এই সবজি এবং রবি শস্য অবশ্যই বর্জন করবেন, শ্যামাচলও বর্জন করবেন। যারা একাদশী করতে না পারছেন তাদের চরণে প্রণতি নিবেদন, আপনারা অন্তত এই একাদশী দিন এই খাবারগুলো বর্জন করুন। তাহলে আপনি কি করবেন? কলিযুগে একাদশী করা সহজ। বিভিন্ন রকম ফল মার্কেটে পাওয়া যায় এখন, কাঁঠাল, আম, তারপর আপনার পেয়ারা, শসা, লেবু, হ্যাঁ, পেঁপে, অনেক কিছু এখন ফল আছে মার্কেটে। সে ফলগুলো এনে বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে বা আপনার যে সাবু আছে কলা দিয়ে মেখে খেতে পারেন। এই ফল টল আপনার আহার করবেন, সারাদিন দেখবেন ভালো থাকবেন। তাই আমরা যদি সত্যিকার অর্থে হৃদয় কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে এই কলিযুগেও আমরা সত্য ত্রেতা দ্বাপর এই তিন যুগের এই মহামন্ত্রের মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করতে পারি খুব সহজে একাদশীর মাধ্যমে, তাহলে আমরা ভগবানের কৃপা সংগ্রহ করে এই পঞ্চ আপনার এই শস্য এবং সবজিগুলো বর্জন করে আমরা জগৎ সংসারে সবাই ভালো থাকতে পারবো ভক্তরা মাতাজিরা। তাই আপনারা আজকের ভিডিওটা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন যে আষাঢ় মাসের এই শুক্লাপক্ষিয়া শয়ন একাদশী দিন অন্তত এই পাঁচটা জাতীয় খাবার আপনারা অবশ্যই বর্জন করবেন। তাহলে আপনি কি করবেন? ভগবানের প্রিয় হতে পারবেন, মৃত্যুর পর আপনি রাস্তা সুগম থাকবে এবং এই জগতে যতদিন বেঁচে থাকবেন আপনি ভগবানের কৃপা পেয়ে স্বর্গ সুখ সম আপনি সেটা অনুভব করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।